আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন আর একটা স্কিন। আসলে দুঃখিত, আমি খুবই দুঃখিত, 2 দিন মানে 3 দিন আগে স্কিনটা কমপ্লিট করছি, কিন্তু ব্যস্ততার কারণে স্কিনটা দেওয়া হয় না। আসলে ভয়েস দিয়েও মানে মানুষের সামনে তো ভয়েস দিতে লজ্জা লাগে তো। যাই হোক, স্কিনটা কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্টেড, কারণ পাসওয়ার্ড প্রোটেক্টেড না দিলে আমার চ্যানেলটা ভিউজ কমে যাচ্ছে এবং অনেকে ভিউজ হয় না, ওয়াচ টাইমটা পূরণ হচ্ছে না, তারপরে সেকেন্ড টাইম পূরণ হচ্ছে না। যাই হোক, পাসওয়ার্ড দিচ্ছে, এজন্য ওয়াচ টাইমটাও হালকা হালকা পূরণ হচ্ছে। আর যেহেতু আগে 1000 সাবস্ক্রাইবার ছিল, 1000 সাবস্ক্রাইবার জন্য অনেক কষ্ট করছে, সে সাবস্ক্রাইবার যাই হোক হোক, সমস্যা নেই। স্ক্রিনটা রিলিজ করে দিলাম, যাদের লাগবে অবশ্যই ডিসক্রিপশনে থেকে ডাউনলোড করে নেবেন। আসলে স্ক্রিনটা পাসওয়ার্ড দিয়েই বানানো হয়েছে, ঠিক আছে, ফিনিশিং দেওয়া হয়েছে। যেহেতু সামনে হানিফ কেটিসি লেখা ছিল, সেহেতু আমি হানিফ কেটিসির পিকটা পাইনি, অরিজিনাল পিক দিয়ে দিচ্ছি, যেটাতে হানিফ শুধু সামনে হানিফ লেখা ছিল, কেটিসি লেখা ছিল না। আবার কেউ কেউ বানাইছে ফুসো, সেই পিকটাও পাইনি, আমি শুধু হিনোর পিকটা পেয়েছি, ঠিক আছে, এই জন্য এটা অনুযায়ী বানাই নিছি। ডিজাইনটাও সুন্দর, ডিজাইন একবার রিয়েলের সাথে মিলাই দিছি, পিছনের ডিজাইনও রিয়েলের সাথে মিলাই দিছি। আপনারা ডাউনলোড করে লাগালে বুঝতে পারবেন। আর পরবর্তীতে আরও স্কিন আসবে, সাকুরা আসবে, তারপরে হানিফ আরও রেডি হচ্ছে, ডিজাইনের কাজ চলছে, অবশ্য গ্যারেজে আছে, গ্যারেজ থেকে এখনও বের হয়নি। আর আমি মূলত বিশেষ করে স্কিন বানাই যখন রাস্তায় নামে, নামানোর পরে তারপরে আমি স্কিন রেডি করি, কারণ রাস্তায় না নামানোর আগে স্কিনের যে নাম্বার প্লেটটা, রেজিস্ট্রেশন নাম্বার থাকে, ওইটা দেওয়া হয় না, ঠিক আছে, এজন্য আমি রেডি হয়ে তারপর নামি। পাসওয়ার্ড চলে গেল, আপনারা তো পাসওয়ার্ড দেখতেই পারলেন, ওই পাসওয়ার্ড দিয়ে আপনার স্ক্রিনটা আনজিপ করে নেবেন। আর ওবিবির কাজ শেষ, কয়েকজনকে দিছে ওবিবিটা, ওটা পরীক্ষামূলক চলছে, তারা দেখুক কি ডিসিশন নেয়। আর স্ক্রিনে চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ছোট চ্যানেল, অনেক স্ক্রিন আপলোড করা আছে, ঠিক আছে, অনেক স্ক্রিন আপলোড করা আছে। যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, পুরাতন আছেন একটু ভিউজগুলো পূরণ করে দেবেন, কোনো স্ক্রিন লাগলে বলবেন, পোস্ট করবেন। ধন্যবাদ সকলকে, আবারও দেখাবেন নতুন কোনো স্ক্রিন নিয়ে।